প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে স্মরণ করাইতেছেন, হর ওয়াক্ত নামাজে স্মরণ করাইতেছেন। ইমাম তাহাবী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম তাহাবী রহমাতুল্লাহি আলাইহি থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাই। উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার শারহে মাআনিউল আসার কিতাবের কিতাবুস সালাত অধ্যায়ের প্রথমতম খণ্ডের 175 পৃষ্ঠার মধ্যে হাদিস নাম্বার 1014 নম্বর হাদিস। ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ফজরের ওয়াক্তে 2 রাকাত ফরজ নামাজ আমরা আদায় করি, জোহরের ওয়াক্তে গিয়ে আবার সেই ফরজ নামাজই 4 রাকাত হয়ে যায়, আসরের নামাজে 4 রাকাত হয়ে যায়, মাগরিবে গিয়ে সেটা আবার 3 রাকাত হয়ে যায়, ইশার সালাতে গিয়ে আবার 4 রাকাত হয়ে যায়। একটা আজব ব্যাপার না? মাথার মধ্যে কখনো এই প্রশ্নটা আপনাদের শেষ থেকে না আমি জানি না। আল্লাহ তাআলার ফরজ তো ফরজই হবে, নয় 2 রাকাত, নয় 4 রাকাত, নয় 3 রাকাত, কিন্তু কখনো 2, কখনো 4, কখনো 3, এমন কেন হয়? মাথার মধ্যে এই প্রশ্ন কখনো আসছে নাকি আপনাদের বলেন? একটা আজব প্রশ্ন না? আল্লাহ কিন্তু চাইলে দেখেন একটা আজব ব্যাপার, আল্লাহ তাআলা চাইলে ফজরে 4 রাকাত দিতে পারতেন না, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবেও তো 4 রাকাত দিতে পারতেন, 3 রাকাত কেন দিলেন? এর ভিতরে হাকিকত আছে, সেলিব্রেশন কি আছে বলেন? উদযাপন, সেলিব্রেশন, স্মরণ করতেছেন আল্লাহ তাআলা কিসের? ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার শারহে মাআনিউল আসার কিতাবের মধ্যে উল্লেখ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের প্রথম নবী এবং দুনিয়ার প্রথম মানব হযরতে আদম আলাইহিস সালাম, ওনার যখন দোয়াটা কবুল করলেন আল্লাহ রাব্বুল আলামিন সুবহে সাদেক মুহূর্তে দোয়া কবুল করেছিলেন। সুবহে সাদেক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন কার ওসিলাতে? কথা বলেন না, কার ওসিলাতে? আমার নবীর ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর দোয়া কবুল করেছেন সুবহে সাদেক মুহূর্তে। এবং কি একটা আশ্চর্যের ব্যাপার দেখেন, আল্লাহ তাআলা ওই সুবহে সাদেক মুহূর্তে আমার নবীরে দুনিয়ায় পাঠাইছেন। এবং কি আর একটা আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আল্লাহ তাআলা হর রোজ প্রত্যেক দিন প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই সুবহে সাদেক মুহূর্তে আরশে আজিম ছেড়ে দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার মানুষদেরকে ডাকেন, কে আসো গুনার বোঝায় ভারী হয়ে গেছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ মাফ করার জন্য বসে আছি। কে আসো রিজিকের তোমাদের অভাব হয়েছে, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা সুবহে সাদেকে তোমাদের রিজিক দিয়ে ভরপুর করে দেব। কে আছো তোমাদের সংসারে বড্ড অভাব আছে, আমার কাছে চাও, আমি আল্লাহ অভাব দূর করে দেব। আছে না নাই? কথা বলেন, আল্লাহ আছে না নাই? এভাবে বলে কি বলে না? হর রোজ ওই সুবহে সাদেক মুহূর্তে আদম নবীর গুনাহ মাফ হয়েছে। সুবহে সাদেক মুহূর্তে আমার নবীর ওসিলা দিয়ে যখন আদম নবী আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ গুনাহ মাফ করেছেন। আবার সেই সুবহে সাদেকে আমার নবীকে দুনিয়ায় পাঠাইছেন। আবার সেই সুবহে সাদেকে আল্লাহ তাআলা প্রতিদিন প্রতি রাতে ওই সুবহে সাদেকে দুনিয়ার আসমানে চলে আসেন। আবার এবার সামনের দিকে যাই, হযরতে আদম আলাইহিস সালামের যখন ওনার যখন দোয়া কবুল হয়ে গেল, যখন ওনার তাওবা কবুল হয়ে গেল, আদম নবী 350 বছর কাঁদছেন ভাই এক গুনাহ মাফের জন্য। বলেন তো ভাই, এই যে যখন গুনাহটা তার মাফ হয়ে গেল, তওবা কবুল হলো, ওই সময়টা তার জন্য কি আনন্দের ছিল না কষ্টের ছিল?
কথা বলেন না, আনন্দের না কষ্টের ছিল? আনন্দের ছিল। যখন আনন্দের ছিল, নবী রাসূলদের মধ্যে একটা বৈশিষ্ট্য সব নবী রাসূলদের মধ্যে ছিল, যখন তারা কোনো ব্যাপারে আনন্দিত হতেন, আল্লাহ তাআলার কোনো রহমত তাদের উপরে নাজিল হতো, সাথে সাথে তারা শুকরিয়া আদায় করে নামাজের যায় নামাজে দাঁড়ায় যেতেন, আল্লাহর দরবার শুকরিয়া আদায় করতেন। হযরতে আদম আলাইহিস সালাম, ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হযরতে আদম আলাইহিস সালামের যখন দোয়া কবুল হয়ে গেল, সাথে সাথে আদম নবী 2 রাকাত নফল নামাজের নিয়ত করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে 2 রাকাত নামাজ আদায় করে নিলেন। এই যে হযরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুলের পর আদম নবী সুবহে সাদেক মুহূর্তের পরে গিয়ে 2 রাকাত নফল নামাজ শুকরিয়া আদায় করে পাঠ করলেন, শুকরিয়া আদায় করে করে নিলেন। আল্লাহ তাআলার কাছে বড্ড পছন্দনীয় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বললেন, ও উম্মতে মুহাম্মাদি, শোনো শোনো শোনো, ওই আদম নবী তোমাদের নবীর ওসিলা দিয়ে, তোমাদের নবী রাহমাতাল লিল আলামিনের ওসিলা দিয়ে আমার কাছে দোয়া করেছিল, আমি কবুল করেছিলাম এবং শুকরিয়া আদায় করে সে 2 রাকাত নফল নামাজ আদায় করেছিল। সেই 2 রাকাত নফলকে আমি তোমাদের জন্য ওই ফজরের 2 রাকাত ফরজ বানায়া দিলাম। পড়েন সুবহানাল্লাহ। This is celebration. এটা তো সেলিব্রেশন চলতেছে। আদম নবী কবে কোন সময় সেই একবার করেছিল, 2 রাকাত নফল নামাজ পড়েছিল, আমাদেরকে প্রত্যেক দিন আল্লাহ তাআলা সেটা করাইতেছেন। সুবহানাল্লাহ বলেন না ভাই। বলে যে ইসলামে কোনো সেলিব্রেশন নাই, হ্যাঁ, নির্ধারিত করে কোনো কিছু করা যাবে না। ভাই, আল্লাহ তো নির্ধারণ করে দিচ্ছেন। কি বলেন ভাই, নির্ধারণ করে দিচ্ছেন না? আজব ব্যাপার, বুঝতে পারছেন? এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার ইমাম তাহাবী বলছেন যোহরের নামাজের 4 রাকাত কিভাবে হলো? যোহরের রক্ত যেই মুহূর্ত দ্বিপ্রহরের পরবর্তী সময়ে সূর্যটা যখন কিছুটা পশ্চিম আকাশে ঢেলে যায়, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরকে আলোকিত করে একজন সন্তান দুনিয়াতে পাঠালেন, যার নাম হচ্ছে হযরতে ইসহাক আলাইহিস সালাম। ঠিক দ্বিপ্রহরের পরবর্তী মুহূর্ত যখন সূর্যটা পশ্চিম আকাশে ঢেলে গিয়েছে, ইসহাক আলাইহিস সালামের দুনিয়াতে আগমন হলো। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি না বেজার? কথা বলেন না, খুশি না বেজার? আর নবীদের বৈশিষ্ট্য হচ্ছে খুশি হলে জায়নামাজে দাঁড়ায়া আল্লাহর শানে সাজদা করে সালাত আদায় করা। ইব্রাহিম নবী জায়নামাজটা বিছায়া নিয়ে 4 রাকাত নফল আদায় করলেন, শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য সেই 4 রাকাত নফলকে চিরকালের জন্য কিয়ামত তাক জমিনের মানুষের জন্য যোহরের 4 রাকাত ফরজ বানায়া দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসেন সামনের দিকে যাই। আসরের নামাজে আবার কি হয়েছিল? হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর আল্লাহ রাব্বুল আলামিন জানাকে এই জমিনের মধ্যে ঘুম পাড়ায় রাখছিলেন। জমিনের উপরেই ছিল উনি, জমিনের নিচে না। ওনার দুনিয়াতে জন্ম হয়েছে, জন্ম হওয়ার পর কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন উনি একটা জায়গাতে ঘুরতে গিয়েছেন। ঘুরতে গিয়ে ওই গাছের সাথে ওনার যে বাহনটা ছিল সেই বাহনটা বেঁধে উনি গাছের নিচে ঘুমাইছেন তো ঘুমাইছেন, দেখতে দেখতে 100 বছর আল্লাহ তাআলা পার করে দিয়েছেন।
বুঝছেন না? এই আলোচনাটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 259 নম্বর আয়াতের মধ্যে করেছেন। সূরা বাকারার 259 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই হযরত উজায়ের ওনার এই 100 বছর যে উনি যে ঘুমায়া ছিলেন এই আলোচনাটা করেছেন। হযরত উজায়ের আলাইহিস সালাম উনি ঘুমাইছিলেন যখন, তখন ছিল সকাল, মানে সকাল সকালে ঘুমাইছিলেন, বুঝছেন? তো যখন উনি উঠলেন, উঠার পরে এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছেন, কামলা বিস্তুম, কতক্ষণ ঘুমাইছিলা? তো হযরত উজায়ের আলাইহিস সালাম আশেপাশে দেখেন, আশেপাশে দেখে মনে হচ্ছে যে এই যে সূর্যটা ডুবা ডুবা ভাব হয়ে গেছে। উনি তো ঘুমাইছেন যখন, তখন তো সূর্য উদিত হচ্ছিল, হ্যাঁ, সকালের দিকে। তো উনি বলছেন, আল্লাহ ইয়াউমান আও বাদা ইয়াউমিন, একদিন অথবা তার থেকে কিছু সময় কম ঘুমাইছি। কিভাবে বললেন? ওই যে বিকেলে সূর্য ডুবতেছে, ডুবা ডুবা টাইম হয়েছে, তো বলছে আল্লাহ আমি তো সকালে ঘুমাইছিলাম, বিকালে উঠলাম, তার মানে তো একদিনের কিছু সময় কম ঘুমাইছি। আল্লাহ আকবার বলেন না। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, উজায়ের, একদিন বা তার থেকে কিছু সময় কম নয়, তোমার বাহনের দিকে তাকায় দেখো যে খচ্চরটা এনে তুমি বেঁধে রেখেছিলে, তার দিকে তাকায় দেখো যে সেটা মাটির সাথে মিশে হাড্ডি নাই, কিচ্ছু নাই। বলে উজায়ের, একদিন দুই দিন তিন দিন চার দিন নয়, বরং আমি আল্লাহ তাআলা তোমাকে এই গাছের নিচে 100 বছর ঘুম পাড়ায় রাখছি। তো ভাই 100 বছর পরে হযরত উজায়ের পুনরায় জীবন পাইলেন, আল্লাহ ওনাকে হায়াত দিলেন আবার। বলেন তো ওনার কাছে এটা খুশির না কষ্টের? আর নবী রাসূলদের বৈশিষ্ট্য কি? খুশি হলে যায় নামাজে সালাতে দাঁড়ায় যায়। আমরা খুশি হলে কি করি? ফেসবুকে পোস্ট করি, ঠিক না বে ঠিক? আমরা খুশি হলে ফেসবুকে পোস্ট দেই, আজকে আমার আনন্দের দিন। আমরা খুশি হলে আলহামদুলিল্লাহ বলবো, তাও ফেসবুকে গিয়ে বলি, মনে মনে বলি না। আরে আলহামদুলিল্লাহ তো আল্লাহকে শোনানো লাগবে ভাই, দুনিয়ার মানুষকে শোনায় লাভ আছে বলেন? তো আমরা খুশি হলে ফেসবুকে গিয়ে আলহামদুলিল্লাহ লিখি, যা কিছু আছে সব আমরা ফেসবুকে গিয়ে দেই। আর আল্লাহর নবীদের বৈশিষ্ট্য ছিল খুশি হলে জায়নামাজ বিছায়া আল্লাহর দরবারে শুকরিয়ার সাজদা করতেন। হযরত উজায়ের আলাইহিস সালাম 4 রাকাত নফল আল্লাহর দরবারে আদায় করলেন। সেই সময়ে, যেই সময়টা সূর্য এখনো আপনার ডুবে যায় নাই, প্রায় ডুবা ডুবা সময়, ঠিক ওই টাইমটাকে নির্দেশ করে আল্লাহ তাআলা কিয়ামত তাক উম্মতে মুহাম্মাদের জন্য ওই উজায়ের আলাইহিস সালামের 4 রাকাত নফলকে আমাদের জন্য আসরের ফরজ বানায় দিয়েছেন। This is celebration, this is celebration. যারা বলেন কোন সময়কে নির্ধারণ করে, কোন দিনকে নির্ধারণ করে কোনো কিছু ইসলামের মধ্যে সাইজ নাই, আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে করজোর অনুরোধ করে বলতে চাই, হার ওয়াক্ত নামাজ আমাদেরকে এটা শিখাইতেছে। নবী রাসূলদের প্রত্যেকটা আমল আমাদের জন্য সেলিব্রেশন। নবী রাসূলদের প্রত্যেকটা আমল আমাদের জন্য কি? সেলিব্রেশন। What is this ভাই? ইসলামের মধ্যে মারামারি কাটাকাটি না, ইসলাম তো আমাদের এগুলোই শেখায়। আমার নবী কবে কি করেছেন, কোন দিন কি করেছেন, ওগুলো স্মরণ করে করে আমাদেরকে করা, ওই দিনে ওই জিকিরটা করা, ওই স্মরণটা করা, এটা আমাদের জন্য ভাই সেলিব্রেশন। এটা কোরআন শেখাচ্ছেন, হাদিস শেখাচ্ছেন। আমার নবীর চরিত্র থেকে আমরা শিখতে পারি ভাই, চরিত্র থেকে শিখতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, দেখেন ইহুদিরা হ্যাঁ আশুরার দিনে রোজা রাখেন। আশুরার দিনে কি করে?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা এই রোজাটা রাখে কি হিসাবে রাখে? বলে যে হযরতে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন। তো সেই শুকরিয়া আদায় করে তার সব জাতিরা কি করে? সেদিন রোজা রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতেন, না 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 না, এরকম কোনো সেলিব্রেশন করা, কোনো দিনকে নির্ধারণ করে কাজগুলো করা, এটা ইসলামের মধ্যে জায়েজ নাই। বলছেন রসুল পাক? কথা বলেন ভাই, বলছেন? বরং আমার নবী ওই বছরে উনি কি করলেন? বললেন যে ইহুদিরা যদি এটা করতে পারে, মুসা নবীর প্রতি তো আমরা বেশি হকদার, তাহলে আমরা কেন করব না? আমার নবী নিজে আশুরা পাকের দিনে রোজা থেকেছেন।
সুবহানাল্লাহ।
এবং আমার রাসূল বলেছেন, আগামী বছর যদি আমি হায়াতে থাকি তাহলে আমি প্রথম 10 দিন রোজা থাকবো। আমি কি আপনাদের বুঝাইতে পারতেছি? This is not celebration. এটা কি সেলিব্রেশন নয়? বলেন না কেন ভাই?
হ্যাঁ, সেলিব্রেশন।
আচ্ছা, আমার নবী করতেছেন, কার স্মরণ করতেছেন? মুসা নবীর। মুসা নবীর সেই মুক্তির দিনকে স্মরণ করে আমার নবী নিজে রোজা রাখতেছেন। তো সেলিব্রেশন নাই ভাই, এটা বলে কে ভাই? ইসলাম তো পুরোই সেলিব্রেশন। এবার আসেন একটা আজব কথা তাহলে বলি ভাই, তাহলে সন্ধ্যার সময় যে আমরা 3 রাকাত পড়ি, ব্যাপার হলো যে আমরা যদি কখনো নফলের ইউ করি, আমরা কখনো 3 রাকাতের নিয়ত করি? আমরা নয় 2 রাকাত করি, নাহলে 4 রাকাত করি, তাই না? 3 রাকাত মাঝামাঝি কিন্তু অপশন আমরা রাখি না, কিন্তু 3 রাকাত আবার কিভাবে আসলো? আসেন, একটা আজব ব্যাপার। মাগরিবের ওয়াক্ত হযরতে আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে একটা অসুস্থতার মধ্যে রেখেছিলেন, পা থেকে মাথা পর্যন্ত কিরায় খেয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন নয়, বরং দীর্ঘ 18টা বছর আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এই পরীক্ষাটা নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন ওনার জিহ্বার উপরে একটা কিরা ধরে গেল, জিহ্বা দিয়ে উনি আর আল্লাহর নাম নিতে পারতেছেন না, শুধু এতটুকুন বললেন, আল্লাহ তাআলা তুমি আমার সারা শরীরে পরীক্ষা নিচ্ছ, আমি তো কিছু বলি নাই, কিন্তু যদি আমার জিহ্বাটা নষ্ট হয়ে যায় আমি তোমার নাম কিভাবে নেব? এর থেকে বড় কষ্ট আমার জন্য আর কিছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন হযরত আইয়ুব আলাইহিস সালাম এটা বললেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের সেদিন থেকে ওনার রোগ মুক্তির ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন যেই মুহূর্তে আল্লাহ তাআলা ওনার সেই রোগ মুক্তি করলেন, সেই মুহূর্তটা ছিল আসরের পরে, মানে সূর্যাস্তের পরবর্তী মুহূর্ত। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর পরে ভাই মুক্তি পেয়েছেন, রোগ মুক্তি পেয়েছেন। বলেন তো এটা তার জন্য খুশি না কষ্টের?
খুশি।
জোরে বলেন, খুশি না কষ্টের? আর নবীদের বৈশিষ্ট্য খুশি হলে আল্লাহর জায়নামাজে দাঁড়ায় যাওয়া। হযরত আইয়ুব আলাইহিস সালাম 4 রাকাত নফলের নিয়ত করে শুকরিয়া তান, কৃতজ্ঞতা স্বীকারের জন্য, আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য জায়নামাজ বিছায়া 4 রাকাত নফলের নিয়ত করে দাঁড়ায় গেলেন। 2 রাকাত পড়লেন, তৃতীয় রাকাতও পড়লেন, তৃতীয় রাকাতে সাজদায় গেলেন। সাজদা থেকে যখন উঠে দাঁড়াবেন, দীর্ঘ 18 বছর অসুস্থ অবস্থায় শরীর ক্লান্ত, উঠতে গেলেন কিন্তু উঠতে পারলেন।